এক্সক্লুসিভ নিউজ ট্রেনে করে কলেজ যাওয়ার পথে বেরিয়ে দীর্ঘ আট দিন নিখোঁজ থাকার পর ফারাক্কার গঙ্গাঘাট থেকে উদ্ধার ইঞ্জিনিয়ারিং ছাত্রের পচা গলা দেহ আত্মহত্যা নাকি খুন উঠছে প্রশ্ন কান্নায় ভেঙে পড়েছে পরিবার দীর্ঘ আট দিন থাকার পর গঙ্গার ঘাট থেকে উদ্ধার ইঞ্জিনিয়ারিং ছাত্রের পচা গলা মৃতদেহ ফোনে অচেনা নম্বর থেকে দু লক্ষ টাকা মুক্তিপণের মেসেজ আসার একদিনের মধ্যেই উদ্ধার দেহ মৃত্যুর কারণ নিয়ে দাঁড়া বাড়ছে রহস্য কান্নায় ভেঙে পড়েছে আত্মীয় স্বজনেরা আত্মহত্যা নাকি খুন ধন্দে পরিবার দোষীদের গ্রেপ্তার করে পূর্ণাঙ্গ তদন্তের দাবি করেছে পরিবার মালদার হরিশ্চন্দ্রপুর থানার বারদুয়ারি এলাকার বাসিন্দা দীপ্তি ভগৎ বয়স কুড়ি গত রবিবার বাড়ি থেকে বের হন কলেজ যাওয়ার উদ্দেশ্যে কুলির ট্রেনে করে যাওয়ার কথা ছিল রামপুরহাট তারপর সেখান স্টেশন পর্যন্ত বাড়ির সঙ্গে ফোনে কথা হয় কিন্তু তারপর নিখোঁজ হয়ে যায় স্টেশন থেকে ফরাক্কা স্টেশনের সিসিটিভি থেকে দেখা যায় সেখানে ট্রেন থেকে নেমে বেরিয়ে গেছিল এই ছাত্রী এনডিপিসি নেতাজি সেতু থেকে উদ্ধার হয় তার ব্যাগ এবং মোবাইল কিন্তু তারপর আর কোন খোঁজ ছিল না শুক্রবার রাতে তার পরিবারে অচেনা একটি নাম্বার থেকে মেসেজ আসে সেখানে বলা হয় তাদের মেয়ে কোথায় আছে তারা বলতে পারবে যদি দু লক্ষ টাকা দেওয়া হয় তারপর এই দিন ফারাক্কার শঙ্করপুর ঘাট থেকে উদ্ধার দেহ কি এমন হয়েছিল যে ফারাক্কায় তাকে নামতে হয়েছিল সম্পর্কে টানা পড়েন নাকি অন্য কোনো কারণ উঠছে একাধিক প্রশ্ন মেয়ের দেহ উদ্ধার হয়েছে শঙ্করপুর ঘাট থেকে কি হয় এটা এখন শুনলাম আমরা জানতে পারলাম যে মেয়ে উদ্ধার হয়েছে কিন্তু মেয়ে তো ব্লিয়ান ছিল এবং এরকম ঘটনা হবে এটা আমরা ভাবতে পারিনি ও টিকিট করে যেখানে রামপুর ঘাট নামার কথা মায়ের সঙ্গে সাড়ে আটটায় বলেছে যে মালদায় টিফিন করব রামপুর ঘাটে গিয়ে আবার ভাত খাব এখন কীভাবে এই ঘটনা ঘটল এইটা তদন্ত করা হোক নিশ্চয়ই কোনো এর ভিতরে রহস্য লুকিয়ে আছে কি মনে করছেন যে কেউ বা কারা ধাক্কা মেরে দিয়েছে বা খুন করে দিয়েছে এখন কিভাবে ঘটেছে কোনো এর মধ্যে কোনো কোনো না কোনো একটা রহস্য আছে সে ওকে যেভাবেই টর্চারিং করুক কেউভাবেই কোনো না কোনো রহস্য আছে কোনো কি মানসিক মানে মানসিক যন্ত্রণায় ভুগছিল না আমাদের বাড়িতে তো কোনো কিছুই ছিল না আমাদের বাড়িতে ওগুলো কোনো কিছু না হাসিখুশিতেই থেকেছে তার আগের দিনে সব কিছু নিজের যাওয়ার জন্য জিনিসপত্র কিনেছে গেছে এটা নিয়ে কোনো এ নাই কিন্তু কিভাবে ওর মাথায় এরকম কে ফোন করলো না কি করলো না রাস্তায় ওর সঙ্গে কোনো দুর্ব্যবহারের ব্যাপার হলো জানি না এটা এটা ক্লিয়ার আমি কারণ সম্বন্ধে বলতে পারবো না সেটা প্রশাসন নিজেই তদন্ত করবে এটা সঠিকভাবে উদ্ধার হোক এর রহস্যটা কি আছে গুরুচরণ ভাগত আমি মেয়ের জেঠু হলাম